বেলুন।
এ ভাই, বেলুনটা চাই। বেলুনটা
হ্যাঁ ভাই, বেতন লাগে টানছি।
কত রে ভাই, কোনটা?
হ্যাঁ?
কোনটা কত রে?
কোনটা পছন্দ হইতে 10 টাকা পিস জানাই নেই।
হ্যাঁ?
10 টাকা, 10 টাকা।
আরে ভাই, কমে রান্ধে না?
ভাই, 10 টাকা করে ভাই, তো কম লাগে না।
এইটা কত?
হ্যাঁ?
এটা কত?
এটা 10 টাকা।
হ্যাঁ?
10 টাকা।
আরে না।
এই না। কি দাঁতি করছো তুমি?
কিসে?
এই ম্যাম, দুইটা বেলুন আমি উড়াইছি আমার।
না, না, আমি উড়াইছি না।
হ্যাঁ?
আমি উড়াইছি না।
আপনি একটা এনে বছর ফাঁসে টাকা উড়াইছেন মিয়া।
এটা ঘুরে যায় না।
20 টাকা আমি নষ্ট হয়েছে মিয়া।
আমি উড়াইছি না মিয়া।
ভাই, ভাই, ভাই,
ভাই, ভাই, ভাই, ভাই, ভাই, বেলুন না, বেলুন না, না, ভাই, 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 বেলুন না।
না, বেলুন না। ভাই, একদম 10 টাকা, আমার সময় নাই।
আচ্ছা না ভাই, দুইটা টাকা কম নেন যে ভাই।
হ্যাঁ?
দুইটা টাকা কম নেন।
ভাই, 10 টাকা নেবেন আপনি?
না ভাই, একটু কম না ভাই।
আপনি 10 টাকা নিবেন দেখেন।
ভাই, একটু কম, একটু কম। না ভাই, একটু না ভাই, একটু কম।
দেখেন, 10 টাকা ভাই। হ্যাঁ?
একটু কম। একটু কম।
10 টাকা রাখবো ভাই, জানাইলি।
ভাই, একটু কম।
দূর না,
ভাই, ভাই, এই, ভাই, এটা কত, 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 কত?
10 টাকা রাখবো।
কোথায় যাম, কোথায় যাম?
আরে, জ্বালার মধ্যে ধরলাম আমি।
ভাই, কিসে?
এই, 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 ভাই, আরেকটা মেয়ে উড়ে উড়ে আছে মেয়ে। চালাই তোর।
এ ভাই, কিসে আপনার?
তিনটা বেলুন আপনি উড়ে আছে আমার।
এ ভাই, আমি উড়াইছি না।
ভাই, ফাইজলামি করুন আপনি ভাই জানছেন, তো বেলুন বেচতাম না, আপনি জান।
ভাই, আপনি বিষয় করেন, আমি উড়াইছি না।
তিনটা বেলুন আমার 30 টাকা।
আরে ভাই, আমি উড়াইছি না। আমি উড়াইছি না।
একটা না, আমি আমার হাতে লাগে উঠে থাকা। তার তিনটা গেলে উড়াইছে।
আমি কইতাম না ভাই।
হ্যাঁ?
আমি কইতাম না।
আপনি বেলুন নিবেন ভাই?
ভাই, বেলুন না।
10 টাকা লাগবো।
না ভাই, একটু কম রাখুন।
হ্যাঁ? দেখ কেন, কি জ্বালার মধ্যে আমি বললাম না। এই বেলুন বেচতাম না, জান।
ভাই, ভাই।
না, না, বেলুন বেচতাম না।
ও ভাই, ভাই, দেন, আচ্ছা।
আমি বেলুন বেচতাম না।
ভাই, আমার ফুল আনে, ভাই, ফুল আনে বেলুন লাগে মাথা লাগাই আলতাছে ভাই। ভাই।
দেন, কোন দেন, চালাই দেন।
ভাই।
কোনটা?
এটা কত ভাই? এটা, এটা, এটা।
এটা 10 টাকা।
না, এটা না, এটা, এটা, এটা।
তোর মে।
না, না, এই, ভাই, ভাই, এটা কত?
10 টাকা লাগবো ভাই।
ভাই, একটু কম রাখবেন।
চালা আমার তো ধরলাম না। আপনি 10 টাকা দিলি ভাই?
ভাই, একটু কম রাখবেন।
দেন, টাকা দেন। 10 টাকা দেন, 10 টাকা।
না, একটু কম রাখবেন।
এই ভাই। আমি ফাইজলামি লাগাইছি না?
ভাই, আমি উঠাইছি না।
হ্যাঁ?
আমি উঠাইছি না।
কেলা উঠাইছে রে?
কইতারি না ভাই। আমি উঠাইছি না।
কেলা উঠাইছে রে?
ভাই, আমি তো আমার হাতে রইছে।
সালা আমার ধরলাম না।
এই না, আমি আমার হাতে রইছে না আমার এটা।
ফিসে কেলা উঠাইছে?
এটা আমি ফিসে গেলাম, আমি ফিসে তা কেউ তো নাই ওকা।
এই না, আপনি ছাড়া কেউ আছে না? হ্যাঁ?
তে কেউ উঠাইছে গেলা?
তে কেলা উঠাইছে রে, আপনি উঠাইছে?
আমি উঠাইছি না তো।
60 টাকা দেন, ছটা উঠাইছে, 60 টাকা দেন।
আরে ভাই, কে আমি উঠাইছি না।
আপনি 60 টাকা দেন ভাই।
ভাই, আমি একটা উঠাইছি না। আমি
60 টাকা দেন।
আমি একটা উঠাইছি না।
দেন, টাকা দেন।
আমি উঠাইছি না তো, আমি দিতাম কে?
সালা আমার ধরলাম না আমি।
আমি উঠাইছি না তো, দিতাম গেলে কে?
ধরুন না।
ও ভাই, ও ভাই। আচ্ছা ভাই, দুইটা বেলুন।
আপনি বেলুন রাখ ভাই।
ভাই, দুইটা বেলুন নিতাম।
হ্যাঁ?
দুইটা বেলুন নিতাম।
লইন।
ভাই, দুইটা বেলুন নিয়াম।
লইন দুইটা বেলুন।
না, দুইটা।
জ্বালার মধ্যে ধরলাম রে। এই রে আল্লাহ রে, যা তুই কই যাচ্ছে আমার। এই, এই, 10টা, সাতটা তো বেলুন উড়া দা তুই ব্যবসাটা লাড়ু দিচ্ছে আমার, হ্যাঁ? এই চলো, এই তো রে।
ব্যাগ কেন না উড়াইছে বিলেট তো কই যাচ্ছে আমার।
এই ভাই, এই কি সামনে?
ভাই যাবে করুন না।
আমি তো একটা বেলুন উড়াইছি না।
ভাই, বেলুন আমি উড়াইছি না।
না।
কেলা উড়াইছি?
ওই কইতারি না।
ভাই, দেখ কান।
ভাই, দুইটা বেলুন নেম আমনে নাকি? দুইটা বেলুন নেম আমনে কালি কোন যে আমি উড়াইছি, আমি একটা বেলুন আমি উড়াইছি না।
হ্যাঁ দেন দেন 20 টাকা দেন, তাতে দেন।
আমার হুলা আনে কইতাছে বেলুন নিতাম।
আচ্ছা ভাই, হচ্ছে তাহলে 20 টাকা আমার সময় নষ্ট আমি এই হারাত দেন ভাই।
ভাই, এই বেলুন একটু বাড়ানো ভাই, এটা ভাই আটু কম না। এই এই ভাই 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 রাখেন ভাই, একটু কম না, একটু কম না হয়।
চালার মধ্যে ধরলাম আমি। হ্যাঁ দেন দেন 16 টাকা দেন।
অন দেখ পাম খেলা হুড়ান বেলুন না, অন দেখ পাম, অন দেখ পাম, অন দেখ পাম, অন দেখ।
কি দেখবেন আপনি? হ্যাঁ এ ভাই, ফির কেন উড়াইছেন না?
হ্যাঁ খেলা উড়াইছে, খেলা উড়াইছে।
হ্যাঁ মূর্তি মূর্তি উড়াইছে ভাই।
হ্যাঁ ওর কি বাব আমনে দা আমারে কইলা না শুনাই, আমনে দা আমারে কইলেন।
আরে মে রাখেন না না
এই না, আমনে আমারে কইলেন যে এই না আমি উড়াইছিলাম।
মূর্তি দেখুন বাড়ি দিলে রক্ত তুলি। ওই দেখে গেল, ওই দেখে গেল।
এই দা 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 দা।